পূজ্যপাদ স্বামী সদাত্মানন্দজি মহারাজ স্বামী সুবোধানন্দের স্মৃতিকথা থেকে বলছেন, একদিন আমরা খেতে বসেছি। মঠের একজন সাধু সম্বন্ধে আমরা কথা তুলেছি। খোকা মহারাজ অর্থাৎ স্বামী সুবোধানন্দজি মহারাজ আমাদের সঙ্গে বসেছেন। তিনি প্রথমে শুনে গেলেন, কতক্ষণ পর বললেন, তোমরা তার নিন্দা চর্চা করছো, তোমাদের যদি ঐরূপ অবস্থা হয় তাহলে অন্য অন্যরাও তোমাদের ঐরূপ বলতে পারে, অতএব কাহারও নিন্দা চর্চা করিও না। এরকমই আমাদের মহারাজদের শিক্ষা। একবার এক ভক্ত ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করেছেন, আমরা তো সকলেই চেষ্টা করছি সাধ্য অনুসারে, আমরা সবাই ঠিক পথে এগোচ্ছি কি না এটা বোঝার মাপকাঠি কি মহারাজ? মহারাজ তাকে বললেন, প্রথম কথা বিশ্বাস, গুরু বা বেদান্ত বাক্যে বিশ্বাস, অর্থাৎ গুরু ও শাস্ত্র বাক্যে বিশ্বাস, এটি হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আন্তরিক চেষ্টা, তাহলে এগোনো সম্ভব। আবার এগুলো হচ্ছে কি না বুঝবে কি করে? তা ভগবতে একটি শ্লোক আছে, যে ভগবানের শরণাপন্ন হয় তার এই তিনটি একসঙ্গে হয়। ভগবানেতে অনুরাগ বাড়বে, ভগবান ছাড়া অন্য বিষয়েতে বৈরাগ্য আসবে, আর ভগবত স্বরূপ সম্বন্ধে সন্দেহ দূর হবে। এই তিনটি যেমন মানুষ এগোবে, সমভাবে তার ভিতরে প্রকাশিত হবে। এইভাবেই মহারাজ বললেন সকলকে বুঝিয়ে। তিনি আরও বললেন, এরকম দৃষ্টান্ত দিয়ে যেমন একজন খেতে পায়নি, তার না খাওয়ার জন্য খিদে কষ্ট হয়, দুর্বলতা বোধ হয় এবং মনে একটা অশান্তি জাগে। তাকে যখন খেতে দেওয়া হয় তখন গ্রাসে গ্রাসে তার খিদের কষ্ট দূর হয়, তার শরীরে যে যেন বল পায় আর মনের যে অসন্তোষ সেটা দূর হয়। এরকম যারা ভগবানের শরণাপন্ন হয় তাদের এই তিনটি একসঙ্গে হয়। আর পূজ্যপাদ স্বামী সারদানন্দজি মহারাজ বলছেন, মনে নিরাশ ভাব আসলে উহা এই কথা ভাবিয়া তাড়াইয়া দিবে যে আমি তাহার দাস, তাহার সন্তান, তাহার অংশ, আমার গুরু ও ইষ্ট সর্বদা আমার হাত ধরিয়া রহিয়াছেন এবং যাহাতে আমার মঙ্গল হয় তাহা করিতেছেন। ওই কথা ভাবিয়া মনে জোর আনিবে এবং যে মন্ত্র জপ করিতে বলিয়াছি তাহা যথাসাধ্য প্রত্যহ শ্রী শ্রী ঠাকুরকে ভাবিতে ভাবিতে জপ করিবে। মন শ্রী শ্রী ঠাকুরের চরণে স্থির না হইলে ব্যাকুল হইয়া তাহার নিকটে প্রার্থনা করিবে, ঠাকুর আমার মন স্থির করে দাও। জানিও শ্রী শ্রী ঠাকুর তোমার সকল কথা ও মনের সকল ভাব শুনিতেছেন, জানিতে পারিতেছেন। ব্যাকুল হইয়া তাহার নিকট যাহাই চাইবে তাহাই পাইবে।
আমাদের ঠাকুর তো ভক্তের অসহায় অবস্থা, ভক্তের দুঃখের সময়, ভক্তের প্রয়োজনের সময় সব সময় দুহাত ভরে আশীর্বাদ করেন। ঠাকুর, মা, স্বামীজি সকলেই রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের বিপদের দিনে শক্তি যোগান তারাই। মহারাজের কথা থেকে আমাদের এটুকু পরিষ্কার হলো যে আমরা যদি শুদ্ধ মনে এবং সমর্পণ করি সমস্ত কিছু তাদের পায়ে, তাদের চরণে, আর নিজেদের মনটাকেও নির্দিষ্ট করে একটি জায়গায় একটি স্থির করে রাখি, তাহলে যে কোনো বিপদের সময় আমাদের আর চঞ্চলতা আসবে না। আমরা এগিয়ে যাব আমাদের নিজেদের রাস্তায়। আজকের ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজের শ্রীচরণে শত কোটি প্রণাম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় ramkrishnaয় তে নমঃ।